বর্তমানে ফেসবুকের যে অবস্থা, তাতে কি ফেসবুককে আয়ের প্রধান উৎস কিংবা মেইন ক্যারিয়ার হিসেবে গ্রহণ করা যাবে? ফেসবুকে অসফল হওয়ার প্রধান কারণটা কি? ফেসবুকে আসলে কারা টিকে থাকবে আর কারা হারিয়ে যাবে? আমার মতো ছোট কিংবা নতুন ইউজারদের ভবিষ্যৎটা আসলে কি? ফেসবুকের এই নতুন নতুন মাথা খারাপ করা আপডেট অনুযায়ী আমাদের অ্যাকচুয়ালি কিভাবে আগানো উচিত?
হাই,
আমি মিসেস মৈত্র, আর এটা হলো আমার সেকেন্ড প্রচেষ্টা। মিসেস মৈত্র বাদে ঋতুপর্ণা অধিকারী নামে আমার একটা প্রফেশনাল আইডি রয়েছে, যেখানে পঞ্চাশ হাজার ফলোয়ার্স রয়েছে। কিন্তু ওই যে ফিউচারের অনিশ্চয়তা, এই কারণেই বাধ্য হয়ে আমি আর একটা চান্স নিলাম, নতুন একটা পেজ খুললাম। চলো তবে ভিডিওর প্রথমেই আমি যে প্রশ্নগুলো করেছি সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। অধিকাংশ বিজ্ঞ জ্ঞানীগুণী ফেসবুক এক্সপার্টদের মতে ফেসবুককে এখন আর মেইন ক্যারিয়ার বা মেইন আয়ের উৎস হিসেবে গ্রহণ করার কোনো চান্স নেই। আপনার যদি কিছু স্পেশাল স্কিলস থাকে, যেমন আপনি মেকআপ ভালো পারেন, অথবা রান্নায় অনেক বেশি এক্সপার্ট, অথবা আপনি কথা বলতে পারেন খুব সুন্দর, মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারেন বা মানুষকে যেই কনভিন্স করতে পারেন, কোনো পণ্য কিনতে মানুষের মধ্যে আগ্রহ তৈরি করতে পারেন বা মানুষকে আকৃষ্ট করতে পারেন, সেক্ষেত্রে অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার আপনার কিন্তু দারুণ একটা সুযোগ তৈরির সম্ভাবনা রয়েছে।
সহজ
কোশ্চেন ছিল ফেসবুকে অসফল হওয়ার প্রধান কারণ। যদি আমার দিক থেকে বলি, তবে অসফল হওয়ার প্রধান এবং একমাত্র কারণ হচ্ছে যতটা উৎসাহ নিয়ে সবকিছু শুরু করি অতটা উৎসাহ কিন্তু ধরে রাখতে পারি না।
যে
পরিমাণ উৎসাহ, উদ্দীপনা এবং এনার্জি নিয়ে আমরা কাজ করা শুরু করি, সেই উৎসাহ, উদ্দীপনা, এনার্জি আমরা শেষ পর্যন্ত ধরে রাখতে পারি না। ফলে আমাদের কাজের কোয়ালিটি লস হয় এবং আমরা হতাশ হয়ে পড়ি, কারণ আমরা সেই পরিমাণ ভালো ফলাফলও পাই না। আমার মতো ছোট ইউজারদের ভবিষ্যৎটা আসলে কি? ভবিষ্যৎ অন্ধকার, যদি তুমি ধৈর্য না ধরো। সত্যি বলতে এখানে শুধুমাত্র তারাই টিকে থাকবে যাদের ধৈর্য রয়েছে, প্রতিভা রয়েছে, গুড স্কিলস রয়েছে এবং সঠিক একটা প্ল্যান রয়েছে। আমার মতো শখ করে ধুমধাম করে আসা পাবলিকদের জন্য এই প্ল্যাটফর্ম আর আগের মতো সহজ হবে না।
হবে না।
ফেসবুক তার ইনকাম আগের থেকে অনেক অনেক কমিয়ে দিয়েছে, তাই হুটহাট করে একটা দুটো ভিডিও ভাইরাল হলেও সেই ভিডিও থেকে যে ইনকাম আসবে তাতে কিন্তু পেট চলবে না। ছোট ইউজারদের জন্য ফেসবুক এখন অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ এখন আপনাকে শুধুমাত্র একটা দুটো ভাইরাল হওয়ার অপেক্ষা করলে চলবে না, আপনার কোয়ালিটি এতটাই ভালো করতে হবে যে নিজেকে একটা ব্র্যান্ডে পরিণত করতে হবে, যাতে আপনাকে সবাই চিনে এবং আপনার প্রত্যেকটা ভিডিও ভালো একটা রিচ নিয়ে আসে।
লাস্ট
বাট সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, ফেসবুকের এই হুটহাট মাথা খারাপ করা আপডেটের সময় আমরা কিভাবে মাথা ঠান্ডা করে কাজ করব, আমাদের আসলে কিভাবে আগানো উচিত? যারা আমার মতো ছোট ইউজার, চিল, এত প্যানিক হয়েন না, জাস্ট ঠান্ডা মাথায় যেভাবে আগে কাজ করতেন সেভাবেই কাজ করে যান। রেগুলার রিল পোস্ট করুন, ছবি পোস্ট করুন, লেখা পোস্ট করুন, যেভাবে এনজয় করতেন আগে ফেসবুকে ঠিক সেইভাবেই এনজয় করা শুরু করুন। ইনকামের চিন্তাটা আপাতত একটু বাদ দিন। আমি আশা করছি ফেসবুকে সুদিন আবার হয়তো ফিরে আসবে, অথবা একটা না একটা নতুন পথ কিন্তু উন্মোচন হবে।
সেই
পর্যন্ত ইনকামের দিকে ফোকাস না করে বা হতাশ না হয়ে শুধুমাত্র নিজের পেজ বা নিজের আইডির প্রতি ফোকাস করুন।
যদি
আপনার মাঝে সম্ভাবনা থাকে, লুকানো প্রতিভা থাকে, যদি আপনার গুড স্কিল থাকে, যত প্রতিবন্ধকতাই আসুক না কেন আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আপনার জন্য শুভকামনা।